হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আমরা ইউরোপের যে দেশ সম্পর্কে জানতে চলেছি তার নাম হচ্ছে লিথুয়ানিয়া। দেশটিতে পুরুষের চেয়ে নারীদের সংখ্যা 3 গুণ বেশি। আপনি যদি সে দেশে একবার ঘুরতে যান, তাহলে নারীরা আপনাকে বিয়ের প্রস্তাব দিয়ে দিবে। এছাড়াও লিথুনিয়া দেশটিতে রয়েছে অনেক অনেক চমকপ্রদ তথ্য, যা এর আগে আপনি কখনো শোনেননি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, লিথুয়ানিয়া দেশটি বাল্টিক সাগরের পূর্ব উপকূলে সুইডেনের বিপরীত তীরে অবস্থিত। আপনি জেনে অবাক হবেন যে লিথুয়ানিয়াতে মাত্র 28 লাখ মানুষ বসবাস করে, যার মধ্যে পুরুষের সংখ্যা 6 লাখ এবং নারীদের সংখ্যা 22 লাখ। এখানে নারীদের সংখ্যা বেশি হওয়া সত্ত্বেও পুরুষদের কোনো স্বাধীনতা নেই। তবে আপনি জানলে আরও অবাক হবেন যে এখানে পুরুষদেরকে ধরে ধরে নির্যাতন করা হয়। এখানে একজন পুরুষকে 5-6 জন নারীকে বিয়ে করার জন্য জোর করা হয়। বন্ধুরা, লিথুয়ানিয়ার রাজধানী হচ্ছে ভিলনিয়াস। এই শহরে প্রায় 9 লাখ মানুষ বসবাস করে। লিথুয়ানিয়ার মুদ্রার নাম হচ্ছে লিথুয়ানিয়াম। এখানকার ইন্টারনেট ব্যবস্থা পৃথিবীর সবচেয়ে সেরা হিসেবে বিখ্যাত। এত সুন্দর দেশটি পৃথিবীর আর কোথাও নেই। এখানে লুকিয়ে থাকে সব সুন্দর সুন্দর নারী। বন্ধুরা, দেশটিতে অনেক মানুষ রাশিয়া থেকেও এসে বসবাস করছে। তবে এই দেশের ভাষা 1000 বছরের পুরনো। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, লিথুয়ানিয়ার ভাষা 1000 বছরের পুরনো বলে দাবি বিশেষজ্ঞদের। দেশটির মোট জনসংখ্যার 98% মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী, বাকি 2% মানুষ অন্যান্য ধর্মের অনুসারী। বন্ধুরা, এই দেশের জাতীয় খেলা হচ্ছে বাস্কেট। লিথুয়ানিয়ার মানুষেরা সেপিল খেতে অনেক ভালোবাসে। আপনি যদি লিথুয়ানের কোনো মেয়েকে সেপিল খেতে দেন, তবে সে খুশি হয়ে আপনার যে কোনো প্রস্তাবে রাজি হবে। আপনি চাইলে খাবারের বিনিময়ে তাকে বিছানায় পর্যন্ত আনতে পারবেন। লিথুয়ানিয়াতে পুরুষের সংখ্যা কম হওয়ায় এখানকার নারীদের পুরুষদের বিয়ে করার জন্য বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হয়। অল্প পুরুষের দেশে নারীদের এভাবে জীবনসঙ্গী পেতে হয়। এমনকি আপনি যদি সে দেশে ঘুরতে যান, তখন দেখবেন অনেক নারী আপনাকে বিয়ের প্রস্তাব দিবে, যা অন্য কোনো দেশে আপনি পাবেন না। তবে অবাক করা বিষয় হচ্ছে, আপনি কি তাদের সাথে লিভ টুগেদার করতে পারবেন কি না, এটাও তারা জেনে নিতে পারে। তবে এখানে বসবাস করার জন্য খরচ কিন্তু অনেক কম। মাত্র 10 থেকে 15 হাজার টাকার মধ্যেও সে দেশে বসবাস করতে পারবেন। এই দেশটিতে এমন কিছু সুন্দর জায়গা রয়েছে যা দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। লিথুয়ানিয়া দেশটি দেখার মতো একটি জায়গা। সুন্দর পরিবেশ এবং মনোরম সব দৃশ্য যা আপনার চোখ ভরিয়ে দেবে। ইউরোপের এই ছোট্ট দেশটি বিশ্বের সবচেয়ে সুন্দর দেশ হিসেবে পরিচিতি লাভ করেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে পারেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।